ঈদের পর অর্থাৎ ঈদের ছুটিতে থাইল্যান্ড মালয়েশিয়া যাচ্ছি। যারা যেতে চান এখনই যোগাযোগ করুন, কারণ একটু আগে প্রস্তুতি না নিলে প্রবলেম। যেমন এখন থাইল্যান্ডের ই ভিসা অনেক জটিল হয়ে গিয়েছে, সহজে আবেদন করা যাচ্ছে না। এগুলো আবেদন করতে করতে যদি আর এক মাস চলে যায় তাহলে তো ঈদের কাছাকাছি চলে আসবো, খুব বেশি কিন্তু সময় নাই, 2 মাস সামথিং সময় আছে। কাজে এখন যদি আমরা আবেদন না করি, ভিসা পাবো না, ভিসা না পেলে যাওয়া হবে না। মালয়েশিয়া এবং থাইল্যান্ড দুটো একসাথে ঘুরবো, মালয়েশিয়া হয়ে ঢুকবো অথবা থাইল্যান্ড হয়ে ঢুকবো, সেটা পরে ডিসাইড করবো। আগে আমরা ভিসাগুলো নিয়ে নেই। হয়তো বা 10-15 দিনের মধ্যে আমার কাছে বেশ কয়েকটা আবেদন পেন্ডিং আছে, এগুলো কমপ্লিট হলেই ভিসাগুলি পেয়ে যাবো, পেয়ে আমরা টিকিট কেটে ফেলবো। আমাদের 10-11 জন অলরেডি আছে, আমরা 15 জনের টিম যাব প্ল্যান করেছি। আপনারা যারা যেতে চান আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন, যেন ঈদ যদি 2 তারিখে হয়, 3 তারিখে হয় তাহলে 5 তারিখ যাব, 4 তারিখ হলেও 5 তারিখে যাব, 2 তারিখ হলেও সেটা তো জানবেনই। তবে আমার মনে হয় ঈদটা সম্ভবত 3 তারিখ হতে পারে বা 2 তারিখ হতে পারে, যেহেতু এটা 28 মাস, 28 দিনের মাস, এটা 29, 30 অর্থাৎ 2 দিন যদি হয়, হয়তো বা 1 তারিখ বা 2 তারিখে রোজা শুরু হতে পারে। যদি এমনটা হয়, ফেব্রুয়ারি মাসের কথা বলছি, তাহলে আমরা 5 তারিখে টার্গেট করেছি, 5 তারিখে যাই। যদি 3 তারিখে ঈদ হয় তাহলে তো একদিন গ্যাপ রাখতে চাচ্ছি, বা এমন হতে পারে 4 তারিখেও যেতে পারি, একদিন আলোচনা করে নিব যারা আমরা যেতে চাচ্ছি, কারণ অনেকে ছুটিগুলো কাজে লাগাতে চায় এই সময়। কারণ আগে যদি আমরা প্ল্যান না করি তাহলে পারবো না। যারা এখন শুনছেন, যদি পরিকল্পনা থাকে একটু দ্রুত যোগাযোগ করবেন। অনেকে আছে লাস্টে এসে বলে যে ভাই আমি যেতে চাচ্ছি, আমাকে অ্যারেঞ্জ করেন, এগুলো প্রবলেম হয়, কারণ টিকিট টুকিট আমি যদি যেহেতু একটা টার্গেট দেওয়া থাকে, তার প্রথমে কল দিয়ে বলে যে যাবো, এরপর ঠিক 10-15 দিন আগে বলবে যে ভাই আমি যেতে চাচ্ছি। অনেকে ভিসা করা থাকে, অনেকে ভিসা করা থাকে না। যাদের ভিসা করা থাকে তাদেরকে নেওয়া যায় না, কারণ ওই সময় টিকিট টুকিট ঝামেলা, আমাদের প্ল্যানিং হয়ে যায়, সবকিছু গুছানো হয়ে যায়, এই মানুষগুলোর তখন নেওয়া যায় না। বা অনেক সময় চাইলেও নিতে পারে না, কারণ হচ্ছে টিকিটগুলোর দাম হয়ে যায়। তারা আগে যে রেট বলে যে ভাই আপনি তো এই রেট বলেছিলেন, এখন তাহলে বেশি কেন যাচ্ছেন? তাদের কথা হচ্ছে যে তারা আগের দিন এসেও যেতে চাইবে, কিন্তু আগের দিন গেলে যে টিকিটগুলো যে সেম ফেয়ারে পাচ্ছে না, সেটা তারা চিন্তা করে না। জাস্ট বলে যে ভাই আপনি তো বলেছিলেন এত টাকা, এখন বেশি কেন চাচ্ছেন? অর্থাৎ সে আমাকে ব্লেম দিয়ে বোঝাতে চাচ্ছে যে আমি তার কাছ থেকে বেশি টাকা নিতে যাচ্ছি, আপনার সাথে যেতে চাচ্ছি, আপনার সাথে যাওয়ার ইচ্ছা। এগুলো অনেক সময় সেন্টিমেন্টাল কথা বলে। আসলে এই মানুষগুলো সে ধরনের না, আমার সাথে যেতে চাচ্ছে এটা জাস্ট সেন্টিমেন্টাল কথা বলে উদ্বুদ্ধ করা, যে আমাকে বোঝাচ্ছে আসলে টাকাটা হচ্ছে মেন, অন্য কোথাও হয়তো বা টার্গেট করে যেতে পারে না বা মিলাতে পারে না, এখানে আসে কম খরচে যাওয়ার জন্য। যেমন আজকে একজন মালয়েশিয়া যাবে, একই বিমানে, মানে এক পিএনআর, ফেরার সময় আরেক পিএনআর, এইভাবে তারা কেটেছে টিকিট, কেটে ভিসাও করেছে অন্য জায়গায় মালয়েশিয়া। এখন আমাকে কল দিয়েছে, ভাই আপনি তো একটা ভিডিওতে বলেছিলেন যে ডাবল পিএনআরে যাওয়া যায় না, একটি পিএনআরে লাগে।
এখন আমি বললাম যে ভাই ভিসা করেছেন? হ্যাঁ করেছি। টিকিট কেটেছেন? কেটেছি। আপনি ভিসাও করেছেন, টিকিটও কেটেছেন, তাহলে টিকিট কাটার আগে কেন বলেননি? বললো যে না আসলে আমি কেটে ফেলেছি, একটু কমে কেটেছি। আমি বললাম যে আপনি তো কোনো কিছুই আমাকে দিয়ে করাননি, না ভিসা করিয়েছেন না টিকিট কাটিয়েছেন, তাহলে এটার জন্য কেন? বললো যে ভাই একটু উপকার করেন। আমি বললাম আমি নিজের খেয়ে শুধু আপনাদের উপকার করবো, আপনি একটা টিকিট নিতেন সেটা তো নেননি, ভিসা করাতেন সেটাও করাননি, সমস্ত সুবিধা অন্য জায়গায় নিয়ে আমার কাছে এসেছেন এই তথ্যটা নেওয়ার জন্য। আমরা হচ্ছে এই ধরনের সেলফিশ। বলে যে ভাই আপনার সব ভিডিও দেখি। আমি বললাম যে ভাই আপনি কি আমার স্বার্থে দেখেন না আপনার স্বার্থে? এই যে যেটা প্রশ্ন করলেন আমাকে, এটা কি আমার স্বার্থে প্রশ্ন করেছেন না আপনার স্বার্থে? আমরা হচ্ছে এ ধরনের মানুষ, মানে যখন যেটা প্রয়োজন এটার জন্য ফ্রি কিভাবে সার্ভিস নেওয়া যায় আমাকে কল দেয়। আমি একটা সার্ভিস নিয়ে যে তাকে সার্ভিস দিব, সার্ভিস চার্জ নিয়ে, সেটা কিন্তু কেউ করতে চায় না। ম্যাক্সিমাম মানুষই না ফ্রি সার্ভিস নেওয়ার জন্য আসে। ভাই ফ্রি সার্ভিস যদি নিতেই হয় তাহলে আমাকে আমার যে সার্ভিস চার্জ আছে সেটা দিয়ে তারপর নক দিয়ে, আগে টাকাটা পাঠিয়ে দেন, দিয়ে তারপর প্রশ্ন করেন।